আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দুই হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় ছয় জলবায়ু ও দুর্যোগের যে নমুনা প্রশ্নগুলো রয়েছে তারই নমুনা প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, এখানে অল্প কথায় উত্তর দাও তিনটি প্রশ্ন রয়েছে, আর প্রশ্নগুলোর উত্তর দাও অর্থাৎ বড় প্রশ্ন রয়েছে তিনটি। এই প্রশ্নের সঙ্গে আমি তোমাদের যে পরীক্ষায় যে প্রশ্নটি তৈরি হবে সেই পরীক্ষার জন্য প্রস্তুতিমূলক সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান পূরণ, এরপরে বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণ এবং কাঠামোবদ্ধ যে প্রশ্নগুলো থাকবে সেই সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব অপশনে চাপ দিয়ে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে, তা নয়তো তোমরা ভিডিওগুলো পাবে না। তাহলে আসো ভিডিও ভিডিওটি শুরু করি। দেখো, অল্প কথায় উত্তর দাও। এক নম্বর প্রশ্নে বলেছে দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। উত্তর, দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ হলো এক, অধিক বৃষ্টিপাত হওয়া, দুই, ভূত্বকের নিচে টেকটনিক প্লেটের নড়াচড়া। এই দুইটি হচ্ছে কি দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ। এরপর বলেছে দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ উল্লেখ করো। উত্তর, দুর্যোগের দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ হলো এক, বন উজাড়করণ ও দুই, পাহাড় কেটে ফেলা। এরপরে তিন নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। উত্তর, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ হলো এক, বৃক্ষনিধন, দুই, নদী ও জলাধার ভরাট এবং তিন, কলকারখানা ও যানবাহনের কালো ধোঁয়া। এখন আমরা বড় যে প্রশ্নগুলো রয়েছে বড় প্রশ্নের উত্তরগুলো পড়ব। বড় প্রশ্নের এক নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে কেন? উত্তর, বাংলাদেশের বরিশাল, টাঙ্গাইল, চাঁদপুর, কিশোরগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শেরপুর ও সমুদ্র উপকূলবর্তী উপকূলবর্তী অঞ্চলগুলিতে নদী ভাঙনের প্রবণতা রয়েছে। কারণ উক্ত অঞ্চলগুলো নদী কেন্দ্রিক, তাই এসব অঞ্চলে নদী ভাঙনের অন্যতম কারণ বন্যা। সাধারণত বর্ষা মৌসুমে নদীর তীর নরম হয়ে যায় এবং নদীতে অতিরিক্ত পানি প্রবাহের সৃষ্টি হয়। এই সময় নদীর ভাঙন সবচেয়ে বেশি ঘটে। এছাড়াও নদীতে পলি জমা, নদীর গতিপথ পরিবর্তন, অধিক হারে নৌযান চলাচল প্রভৃতি কারণে নদী ভাঙনের ঘটনা ঘটে। এরপর দুই নম্বর প্রশ্নে বলেছে বাংলাদেশের কোন অঞ্চলগুলোতে খরা বেশি হয়? উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাত এবং অল্প সংখ্যক নদী থাকার কারণে খরার প্রবণতা বেশি। বাংলাদেশের খরাপ্রবণ অঞ্চলগুলোর মধ্যে রয়েছে দিনাজপুর, রংপুর, বগুড়া ও রাজশাহী জেলা। তিন নং প্রশ্ন বলেছে বাংলাদেশের কোন অঞ্চলগুলো ভূমিকা প্রবণ? উত্তর, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে ভূমিকম্পের নিশ্চিত ঝুঁকি রয়েছে। এই ঝুঁকি অনুযায়ী ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা ভূমিকম্প প্রবণ এলাকা। এক, বাংলাদেশে দক্ষিণ পশ্চিমাঞ্চল তুলনামূলকভাবে কম ভূমিকম্প প্রবণ। ভূমিকম্প ভূমিকম্প প্রবণ এলাকা দুই, বাংলাদেশ ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, পঞ্চগড়, দিনাজপুর ইত্যাদি জেলা মাঝারি ঝুঁকি প্রবণ অঞ্চলে রয়েছে। ভূমিকম্প প্রবণ এলাকা তিন, বাংলাদেশের সিলেট, কুড়িগ্রাম, শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলা এবং ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, জামালপুর, গাইবান্ধা, রংপুর ও লালমনিরহাট জেলায় অংশবিশেষ সবচেয়ে ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে রয়েছে।
দাদা। হ্যালো। হ্যাঁ, কই তুমি? ও, মেশিনটা তো পাই নাই বুঝছো, পরে জাহাঙ্গীর একটা ফোন মারবো। হয় একটা পানির মেশিন, না হলে সার্ভিসটা হাতে নিয়ে আসবো কি পানির মেশিন হলে ভালোই হতো, আমার মেশিনটাই বলবো আমারে।
এরপরে তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য তোমাদের প্রশ্নের এক নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে বলবে।
তারপর
দেখো, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের পাঠ্য বইয়ে নেই, কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে।
হ্যাঁ, দুই হাজার পনেরো ও ও আজকে বিকালে দিয়ে দেবো। বুঝছো?
হ্যাঁ, এক নম্বরেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। তাহলে এই যে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো তোমরা পড়ে নিবে।
হ্যাঁ, তাহলে জানাবো।
হ্যাঁ, দেখো এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নে বলেছে নদীর পাড় রক্ষার কোন সংস্থা কাজ করে? উত্তর, নদীর পাড় রক্ষায় উন্নয়ন বোর্ড কাজ করে। দুই নম্বর বলেছে ভূমিকম্প চলাকালীন একটি করণীয় লেখো। উত্তর, ভূমিকম্প চলাকালীন একটি করণীয় হলো কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নেওয়া। তিন নম্বর বলেছে জলবায়ু পরিবর্তনের একটি প্রভাব লেখো, অথবা বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের দুইটি প্রভাব লেখো। উত্তর, জলবায়ু পরিবর্তনের বা বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের একটি প্রভাব হলো গড় তাপমাত্রা বৃদ্ধি এবং অপরটি হলো অনাবৃষ্টি বা অতিবৃষ্টি। এরপর দেখো চার নম্বর বলেছে আবহাওয়া কি অথবা আবহাওয়া কাকে বলে। দুইটাই থাকতে পারে, দুইটা প্রশ্নে যে কোনো একটি প্রশ্ন থাকলে এই উত্তরটি দিবে। উত্তর, কোনো স্থানের স্বল্প সময়ের গড় তাপমাত্রা ও গড় বৃষ্টিপাতকে আবহাওয়া বলে। পাঁচ নম্বর হচ্ছে নদী ভাঙ্গনের একটি মানুষের সৃষ্ট কারণ লেখো, অথবা নদী ভাঙ্গনের মানুষের সৃষ্ট দুটি কারণ লেখো। উত্তর, নদী ভাঙ্গনের মানুষের সৃষ্টি কারণ হলো নদী থেকে বালি উত্তোলন এবং অপরটি হলো নদীর তীরবর্তী গাছপালা কেটে ফেলা।
এরপর জলবায়ু কি অথবা জলবায়ু কাকে বলে? সাধারণত তিরিশ থেকে চল্লিশ বছরের বেশি সময়ের আবহাওয়া গড়কে জলবায়ু বলে। দুই হাজার সাত সালে কোন ঘূর্ণিঝড় বাংলাদেশকে আঘাত হানে? উত্তর, দুই হাজার সাত সালে সিডর নামক ঘূর্ণিঝড়টি বাংলাদেশ দেশে আঘাত আনে। আটে বলেছে বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি রয়েছে কেন? উত্তর, ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশে ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। নয় বলেছে বড় ধরনের ভূমিকম্পের দ্বিতীয় ঝুঁকি কি হওয়ার আশঙ্কা রয়েছে? উত্তর, বড় ধরনের ভূমিকম্পের দ্বিতীয় ঝুঁকি হিসেবে সুনামি ও বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। দশে বলেছে নদী ভাঙনের একটি প্রাকৃতিক কারণ লেখো। উত্তর, বন্যা নদী ভাঙনের একটি প্রাকৃতিক কারণ। এরপরে দেখো বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? দেখো এগুলো কিন্তু এই যে পরীক্ষায় এসেছে, পরীক্ষায় এসেছে দেখে এগুলো দেখছো দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধু, তোমরা কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে পড়ে নিবে। এগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। এরপর দেখো নদী ভাঙনের একটি প্রাকৃতিক কারণ লেখো। উত্তর, বন্যা নদী ভাঙনের একটি প্রাকৃতিক কারণ। এগারোতে বলছে বাংলাদেশের কোন অঞ্চলে খরার প্রবণতা বেশি? উত্তর, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি। এরপরে প্রশ্ন বলে শিফা দেখলো একটি গ্রামের নদীর পাড় ভেঙে ঘরবাড়ি ফসলের মাঠ বিলীন হয়ে যায়, তা দেখা দুর্যোগটির নাম লেখো। উত্তর, শিখার দেখা দুর্যোগটির নাম বন্যা। দেখেছো এগুলো প্রত্যেকটা তোমাদের বিভিন্ন বোর্ডে এসেছে। হ্যাঁ, এগুলো তোমরা ভালো করে শিখে নিবে। হ্যাঁ, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে এখান থেকে প্রশ্ন আসতে পারে, তোমরা এগুলো পড়ে নিবে। এরপর দেখো তেরো নম্বর একটি প্রশ্ন রয়েছে, বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে খরার প্রবণতা বেশি হওয়ার কারণ কি? প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব সহজভাবে এই বইতে দেওয়া আছে। হ্যাঁ, অন্যান্য বইতে আরও জটিলভাবে দেওয়া, কিন্তু এই বইতে অনেক সহজ করে দিয়েছে। দেখো উত্তরগুলো খুবই সহজ, ভাষাগুলোও খুব সুন্দর। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলের গ্রীষ্ম দীর্ঘকাল ধরে শুষ্ক আবহাওয়া ও অপর্যাপ্ত বৃষ্টিপাত এবং অল্প সংখ্যক নদী থাকার কারণে খরার প্রবণতা বেশি। চোদ্দ নম্বর বলছে খরা প্রতিরোধের জন্য দুইটি করণীয় কাজ লেখো। উত্তর, খরা প্রতিরোধের জন্য দুইটি করণীয় কাজ হলো বেশি করে গাছ লাগানো এবং পরিবেশ সংরক্ষণ করা। পনেরো নম্বরে বলেছে আমাদের গ্রামের গড় তাপমাত্রা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এর কারণ কি? উত্তর, জলবায়ু পরিবর্তন। তোমরা এই পুরোটা লিখে এই উত্তরটা লিখে দিবে। তোমরা দেখবে আমাদের গ্রামের গড় তাপমাত্রা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, এর কারণ হলো জলবায়ু পরিবর্তন। এরপর দেখো ষোলোতে বলেছে নদী ভাঙ্গনের ফলে কি কি হয়? উত্তর, নদী ভাঙ্গনের ফলে আমাদের মূল্যবান কৃষি জমি, বাড়িঘর, সড়ক, শিক্ষা প্রতিষ্ঠান ও হাট বাজার বিলীন হয়ে যায়। ফলে আমাদের সামাজিক এবং অর্থনৈতিক জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দেখো এভাবে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এতগুলো প্রশ্ন পড়ে শোনালে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, উত্তরগুলো সহজ, তোমাদের শিখতে কষ্ট হবে না, তোমরা এগুলো শিখে নিবে। দেখো সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, এরপরে উনত্রিশটি প্রশ্ন দেওয়া আছে। এই উনত্রিশটি প্রশ্ন আমি আশা করি তোমরা খুব ভালোভাবে শিখবে। এরপরে তোমাদের পরবর্তী যে দুই নম্বর প্রশ্নটি থাকবে তোমাদের পরীক্ষায়, দুই নম্বর প্রশ্নে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ থাকবে। দেখো এখানে শূন্যস্থান পূরণ রয়েছে, যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছে। এই শূন্যস্থান পূরণগুলো তোমরা শিখে নেবে। দেখো এই নয় পর্যন্ত খুবই খুবই ইম্পর্টেন্ট, এগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে। এরপরে দেখো এগুলো পড়বে, এগুলো পড়বে, এই যে উত্তরগুলো সব দেওয়া আছে, বিশটা শূন্যস্থান তোমরা শিখে নেবে। এরপরে তিন নম্বর প্রশ্নে থাকবে বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ। দেখো এই যে বাম পাশের সঙ্গে মানে কি, এই যে এই এই যে ক নম্বর দীর্ঘ সময় শুষ্ক আবহাওয়া, এটার সাথে উত্তর হবে কি খরা। দীর্ঘ সময় শুষ্ক আবহাওয়া, এটার উত্তর হবে খরা। তোমরা এইভাবে মিলকরণ করে দিবে, এভাবে মিলকরণ করে দিবে, দাগ টেনে টেনে তোমরা মিলকরণ করে নেবে। দেখো এটা তোমাদের তিন নম্বর প্রশ্নে থাকবে পরীক্ষায়। এই যে উত্তর দেওয়া আছে, নিচে কিন্তু উত্তর দেওয়া আছে, তোমরা দেখে দেখে পড়ে নিবে। চারটি বাম পাশের সঙ্গে ডান পাশে মিলকরণ দেওয়া হয়েছে। এই যে দুই নম্বর উত্তর দেওয়া আছে, তিন নম্বর, তিন নম্বরের উত্তর দেওয়া আছে, চার নম্বরের উত্তর দেওয়া আছে। এরপরে তোমাদের পরীক্ষায় যে চার নম্বর প্রশ্নটি থাকবে, চার নম্বর প্রশ্নে দেওয়া থাকবে কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, তাহলে এই কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তর দেখো, এই যে এখানে কিছু প্রশ্ন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা পড়ে নিবে। আমি পড়তে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। দেখো এই যেগুলো বিভিন্ন বোর্ডে এসেছে, এগুলো তোমরা পড়ে নিবে, এগুলো তোমরা পড়ে নিবে। উত্তরগুলো খাতায় তুলে তোমরা সুন্দর করে পড়ে নিবে, অথবা স্ক্রিনশট দিয়ে হ্যাঁ সুন্দর করে পড়ে নিবে। দেখো এগুলো তোমরা ভালো করে পড়ে নেবে, প্রশ্নের উত্তরগুলো খুবই সহজ, তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না, একটি লাইক দিতে ভুলো না শিক্ষার্থী বন্ধুরা। পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।